নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে তৈরি হলাম। আজকে আমার বোনের আশীর্বাদ। আশীর্বাদ কথা অর্থ হলো হিন্দুদের একটা পবিত্র একটা রীতি। এই যে তথ্য ও ছেলে পক্ষ থেকে আমাদের বাড়ি দিয়েছে, আমাদের বাড়ি থেকে ছেলে পক্ষ দিয়েছে। এই যে আমার বোন, এই যে আমার হলো বোনাই, দুইজন মিলে দেখো ওরা আশীর্বাদের জন্য, তোমাদের আশীর্বাদের জন্য অপেক্ষা করছে, তোমরা কখন তাকে, তাদের দুজনকে আশীর্বাদ করবে। এই যে দেখো, এই যে তার তোমরা কমেন্টে জানাবে তাদের দুজনে কেমন লাগছে। এই যে আমার বাবা ছেলেকে আশীর্বাদ করছে, এই যে আশীর্বাদ শুরু হয়ে গিয়েছে। এই যে দেখো বন্ধুরা, এই যে সবাই হলো আশীর্বাদ করছে। তার আগে প্রথম হলো বয়োজ্যেষ্ঠ বাবা, প্রথম বাবা আশীর্বাদ করছে, তারপরে দেখাবো এই যে সবাই, এই যে এখানে সবাই দাঁড়িয়ে উলু, কেউ উলুধ্বনি দিচ্ছে, কেউ হলো শঙ্খ বাজাচ্ছে, কেউ কিছু করছে। এই যে দেখাচ্ছে, এই যে দেখো, এই যে এদিকে ক্যামেরা দাদা হলো বলছে এইভাবে না ওইভাবে, এইভাবে করো। এই যে দেখো, এবার মা আশীর্বাদ করছে। এই যে মা আশীর্বাদ করা হয়ে গেছে। এই যে দেখো, এই যে মা আশীর্বাদ করছে। মা প্রথম একটু নার্ভাস হয়ে গেছিলো যে কিভাবে কি আশীর্বাদ করব, কি করতে পারবো কি না। এই যে দেখো, এই যে আমি আশীর্বাদ করছি, দেখো আমি কোনোদিন কিভাবে আশীর্বাদ করতে হয় সত্যি কথা বলতে আমি কিছুই জানি না, যতটা করার চেষ্টা করেছি। এই যে দেখো, এই যে ওরা মিষ্টি খাওয়াচ্ছি, এই যে দেখো, একটা গোটা মিষ্টি খাওয়াতে গিয়েছিলাম, কিন্তু সে বলছে যে আমি এত খাতে পারবো না, তাই ওরা অর্ধেক দিলাম।
আরে হ্যাঁ, গোটা দাও।
এই যে দেখো, এই যে
এটা তুলে দিতে।
দেখ, এই যে দেখো মিষ্টি খাওয়াচ্ছে। এই যে
ওই যে পুরো যাচ্ছি যাচ্ছি, দাঁড়া দাঁড়া, যাচ্ছি। এই তো আর দশ মিনিট, দশ মিনিট চেপে থাক।
দেখো, এই যে সব আমি ঠিকমতো পারছিলাম না বলে এরা হাসাহাসি করছিল সবাই।
এই ওইটা দাও, ওইটা দাও, হ্যাঁ দাও, আস্তে।
এই যে আমি দিলাম আমাদের জামাইকে, এই যে বলছি গোলাপ ফুলও দিতে হয় বলে এটা, এটা অতিরিক্ত।
খেলবো, যা তো খেল খেল।
এই যে দেখো, এই যে সবাই কম বেশি দিচ্ছে। এই যে আমি আমি হলো তেমন পারছিলাম না। এই যে ওর মাথায় হলো ধান দুব্য হয়েছে। এই আমার পিসি, আমাদের বংশে, তার মানে আমাদের বাড়ির সবার বড় বড় পিসি, এই যে ঠিকমতো বসে দিতে পারে না বলে ও দাঁড়িয়ে ধান দুব্য দিয়ে আমাদের জামাইকে আশীর্বাদ করছে। আমাদের কি, ও পিসিরও জামাই, এই জন্য। দেখো বন্ধুরা, তারা তুমি তোমরা সবাই আশীর্বাদ করো যাতে যেন তারা সুখী হয়। আমি ঠিকমতো কথা বলতে পারি না বলে তোমরা কিছু মনে করো না। আর যদি আমার কথা বলতে কোনো যদি ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমা করে দিও আমাকে। এবার দেখো আমার বোনকে ও এবার ওদের বাড়ির পক্ষ থেকে আশীর্বাদ করছে। এই যে আমার পূজা বোনের শ্বশুর, মানে আমার হলো তাইমশাই, এই যে মিষ্টি খাইয়ে দিচ্ছে। এই যে দেখো, এই যে আমার বোনকে সব ও এবার ওরা ছেলেদের বাড়ির আশীর্বাদ হয়ে গেছে। এবার তাই হলো আমার বোনের বোনকে ওরা আশীর্বাদ করছে। এই যে দেখো, এই যে সবাই দেখো ওদের, আমার বোনকে আশীর্বাদ করো যেন সে সুখে সংসার করতে পারে। এবং সবাই মিলে আর কিছু বলার নেই। যদি এই ভিডিওটা তোমাদের সবা সকলের যদি একটুখানি ভালো লেগে থাকে তাহলে সবাই মিলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। এই এইটা হলো কোনো এন্টারটেনমেন্ট না, এটা হলো আমার বোনের জাস্ট হলো তোমাদের সকলে আশীর্বাদ চাচ্ছে, আর কিছুই চাচ্ছে না। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটা প্লিজ লাইক করো।